বুধবার পৌনে এগারোটা নাগাদ এসআইআর এর ফর্ম বিলি করতে গিয়ে মাথা ঘুরে পড়ে গিয়েছিলেন বিএলও তপতি বিশ্বাস হাসপাতালে ভর্তি করলে চিকিৎসক জানান সেরিব্রাল আক্রান্ত হয়েছেন তিনি বাম দিক অবশ হয়ে চিকিৎসাধীন কন্যকর পুরসভার হাসপাতালে উত্তরপাড়া বিধানসভা দুশো নম্বর বুথ কন্যকর পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডে বিএল এর দায়িত্ব পালন করছিলেন কন্যকর নবগ্রামের বাসিন্দা বছর ষাটে তপতি বিশ্বাস তিনি অঙ্গনওয়াড়ি কর্মী তার স্বামী প্রবীর বিশ্বাসের অভিযোগ এসআইআর এর ফর্ম বিলি আবার ফেরত নেওয়া কিউআর কোড স্ক্যান করে অনলাইনে আপলোড করতে নাজেহাল হয়ে যাচ্ছিল তপতি প্রায় সারা রাত ঘুম হচ্ছে না এত চাপ ঘন ঘন ফোন আসছে ফর্ম জমা করার জন্য ওই বুথে এক হাজার ষোলো জনের এনুমানেশন ফর্ম বিলি করা হয়েছে এখনো পঁয়তাল্লিশ জনের বাকি ওর শরীর খারাপ ছিল তাই বলেছিলাম বিএনও না করতে না করলে বলল চাকরি থাকবে না মানসিক চাপ নিয়েও কাজ করছিল প্রবীর তপতির এক মেয়ে আছেন তিনি একটি স্বল্প বেতনের চাকরি করেন প্রবীর বাবু শ্রীরামপুর হেস্টিংস জুটমিনের শ্রমিক ছিলেন বর্তমানে অবসর নিয়েছেন তাই স্ত্রীর চাকরি ভরসা উপস্থিত সাইট অবশ হয়েছে এবার প্রেশার আছে ওর সুগারও আছে হাই প্রেশার হাই এই অবস্থায় আমরা বারবার বলেছিলাম মনে হয় ওকে দিয়ে না তার সত্ত্বেও জোর করে বলছে না দিলে চাকরি বলেছে যে কাজের টাকা কাজ না করলে অঙ্গনারি মাইনার পাবেন না বন্ধ হয়ে যাবে ওই ভয়তে এরা আতঙ্কে এইসব করে যাচ্ছে কত বছর বয়স ওনার ওনার সিক্সটি তা অনেকবার বলেছি যে ওনার অসুস্থ প্রেসক্রিপশনও দেখিয়েছি ওখানে সুপার ভাইজারদের তখন বলার পরে বলছি যে করতেই হবে এগুলো আমাদের উপরে চাপ এ না করলে অ্যারেস্ট হয়ে যাবে নাহলে এই আপনার চাকরি চলে যাবে পয়সা পাবে না এই ধরনের ভয় দেখে তখন বাধ্য হয়ে তখন করছে তারপর বলতে আমারও শরীর খারাপ হয়ে গেছে ওর পিছন পিছন ঘুরতে ঘুরতে যে ও এইখানে এখানে যাচ্ছে আমি ভয়ে ভয়ে ওর পিছন পিছন যাচ্ছি আবার ওর আছে যে বাতো আছে তারও ওষুধ কাজের চাপ থেকে কি প্রচন্ড চাপ প্রচন্ড রাত থেকে ঘুমাতে পারে না রাত্রে এগারোটা নেই বারোটা নেই ছাড় আড়াইটা নেই সময় ফোন করছে তাড়াতাড়ি আপনি পাঠান মানে স্ক্যান করে পাঠান স্ক্যান করে পাঠান কালকে রাত্রে আড়াইটায় আটখানা করে তারপরে একটুখানি ঘুমিয়ে আবার পনেরো দশটার সময় উঠে আবার আরম্ভ করেছে এই স্ক্যান করা তপতির দেওয়ার বাবুলাল বিশ্বাস বলেন এত নেটের সমস্যা স্ক্যান করতে পারছে না ফর্ম আর তা না হলেই টেনশনে পড়ে যাচ্ছে সম্পূর্ণ টেনশন থেকে সেবিপ্রাল হয়েছে এসআইআর কাজ করছে করতে করতে অসুস্থ বোধ করেছে ইলেকশন কমিশন থেকে তাড়াতে হয়েছে কোনো রকম কোনো রেসপন্স নেই আমি সুপারভাইজারকে ফোন করলাম বলছি আমরা এসডিও জানিয়েছি কিন্তু আমি বললাম এসডিও কে জানান যা কে জানেন আপনাদের তো এখানে আসা উচিত আপনার তো এখানে আসা উচিত আপনি স্পটে এসে দেখে যান এখানে একদম টোটালি এই এসআই এর জন্য হলো এটা প্রত্যেক চাপ থেকে একদম এত চাপ এবং টেনশন সবচেয়ে মাতৃ সদন হাসপাতালে চিকিৎসক সঞ্জয় শি বলেন ওনার হাই সুগার এবং হাই ব্লাড প্রেসারের কারণে সেরিব্রাল স্ট্রোক হয়েছে আমরা সিটি স্ক্যান করে দেখেছি তবে ওনার জ্ঞান আছে এখন অবজারভেশনে রাখা হয়েছে নিয়মিত চিকিৎসার মধ্যে ছিলেন না ওষুধও খেতেন না সেই কারণে সুগার এবং প্রেসার নিয়ন্ত্রণে ছিল না প্রভিজনাল ডায়াগনোসিস এখন যেটা প্রাথমিকভাবে আমরা বুঝতে পারলাম ওনার সুগার আর ব্লাড প্রেশার কন্ট্রোলে ছিল না হাই ব্লাড সুগার হাই ব্লাড প্রেশার থাকার জন্য এবং কোনো ধারাবাহিক নিয়মিত চিকিৎসা ওনার চলছিল না হচ্ছিল না সেই জন্যে সেরিব্রাল স্ট্রোক হয়েছে যেটা ইনফ্যাক্টস আমরা বলি সিটি স্ক্যান প্রাথমিকভাবে দেখে সেটাই বোঝা যাচ্ছে আমি কর্মস্থলে গিয়ে অন ডিউটি অবস্থায় হয়েছে বাড়িতে নয় ডিউটিরত কর্মরত অবস্থায় ঘটনাটা ঘটেছে আরেকটা মানুষ তো ভাববে আপনি যতই চাপ দেন একটা মানুষ তো সে শুধু হবে না একটা কাজের একটা থাকা দরকার কাজের চাপের জন্যই ওনাদের পরিবারের লোকরা দেখুন ওনার স্বামী দেখুন আমি নট ডক্টর কিসের জন্য হয়েছে এটা তো আমার পক্ষে বলা সম্ভব কারণ তার সঙ্গে যিনি থাকে তার স্বামী তার দেওর তারা বলতে পারবে মানসিক ভাবে কি চর্চা রয়েছে কি হয়নি কিন্তু আমার বলা তো সম্ভব আমি তো তার কেউ না আমার কাজ হচ্ছে দেখে একটা মানুষ হিসাবে এসেছি ইলেকশন কমিশন আসুক না আসুক একজন মানুষ হিসাবে আমি এসছি জগৎগুরু